ঈদের দিন বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে এই বিষয়ে কী জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর থাকছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আজ থেকে শুরু হচ্ছে বর্ষাকাল, পবিত্র ঈদুল আজহা। আজ যেমন কালো মেঘে হয়েছে আকাশ, কোথাও কোথাও ভারী বর্ষণও হয়েছে। তাই চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে আগামীকাল ঈদের দিন কেমন থাকবে আবহাওয়া এবং ঈদের জামাত মাঠে হবে কিনা নাকি মসজিদে হবে এবং কোরবানি কোথায় করা সম্ভব হবে, এই সকল নির্ভর করছে আকাশের উপরে। আবহাওয়া বিভাগের বিশেষ বিজ্ঞপ্তিতে আজ জানানো হয়েছে, সোমবার সতেরোই জুন ঈদুল আজহার দিন সকাল নয়টা থেকে রংপুর ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা ও রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া অথবা ঝোড়ো হাওয়া সহ বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে এমনটাই পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তাছাড়াও সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্থিরতা বিরাজমান হতে পারে এমনটাই নিশ্চিন্ত করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে বাকিটা মহান আল্লাহ তাআলাই ভালো জানেন আবহাওয়া কেমন থাকবে। ঈদের আগেও আগামীকাল থাকতে পারে বৃষ্টি। আবহাওয়া বিভাগ জানিয়েছে, শনিবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা রংপুর ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা, অধিকাংশ জায়গায় মোটামুটি রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা ও খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় খুলনা বিভাগ সহ গোপালগঞ্জ জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়াও সারা দেশে দিন এবং রাতে তাপমাত্রা সামান্য বাড়তে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্থিরতা বিরাজ হতে পারে। ঈদের আগের দিন রোববার ষোলোই জুন সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায়, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা সহ রাজশাহী, খুলনা, বরিশাল ও বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া থেকে শুরু করে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে এমনটাই নিশ্চিন্ত করেছে আবহাওয়া অধিদপ্তর। সারা দেশে দিন এবং রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এমনটাই নিশ্চিন্ত করেছেন। জলীয় বাষ্পের কারণে আধিক্যের কারণে অস্থিরতা বিরাজমান হতে পারে। পুরো সপ্তাহ জুড়ে থাকতে পারে বৃষ্টির প্রবণতা।